সাইকেল দোকান থেকে বেরিয়ে আসছে আগুনের লেলিহান শিখা, সাথে বিকট শব্দ, যাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরের রঘুনাথপুর মধুপল্লী এলাকায়। স্থানীয়দের অভিযোগ, রান্নার গ্যাস সিলিন্ডার রিফিলিং থেকে শুরু করে প্রচুর পেট্রোল ডিজেল মজুদ থাকতো সাইকেলের এই দোকানে। বুধবার সন্ধ্যাতে দোকানে দেওয়া সন্ধ্যা ধূপ থেকেই আগুন ছড়িয়ে পড়ে। রান্নার গ্যাস লিক হওয়াতে সিলিন্ডার ব্লাস্ট হয়, যা থেকে আগুন ভয়ঙ্কর রূপ নেয়। গুরুতর জখম হয়েছেন দোকান মালিক, দাবি স্থানীয়দের।
টায়ার যে কোনো রিপেয়ারিং হয়, হয়তো কোনো কারণে আগুন লেগেছে, ওর দোকানে গ্যাস ছিল কিছু, সেই কারণে আগুন লেগেছে।
হ্যাঁ, তা এইখানে তো পেট্রোল এবং গ্যাসের সিলিন্ডারও ফিলিং করতো।
হ্যাঁ, কিছু রিপেয়ারিং হতো গ্যাসের, হয়তো দু চারটে গ্যাস ছিল, সেই কারণে আগুন লেগেছে।
নিয়ে আহ, এমনি কেউ সেমনি কিছু কারো।
হ্যাঁ, মালিকের আগুন লেগেছে, যে মালিক চন্দনদার হাতটা পুড়ে যাচ্ছে, সে হসপিটালে গেছে।
আচ্ছা, আপনার।
থেকে আগুন লেগে গেছে, ঠিক আছে।
একটু জোরে।
আর এই দোকানের মধ্যে গ্যাস সিলিন্ডার, পেট্রোল উনি বিক্রি করে, ঠিক আছে। ওই জন্য
মানে বেআইনিভাবে গ্যাস সিলিন্ডার বিক্রি হতো,
বেআইনিভাবে
আর পেট্রোলে বিক্রি হতো।
পেট্রোলটাও পাম্প থেকে কিনে নিয়ে আসতো, এখানে বিক্রি করতো, ঠিক আছে।
হ্যাঁ, বেআইনি। আচ্ছা,
আর গ্যাস সিলিন্ডার এখানে ভরে দিত আর দিত, হ্যাঁ, ছোটো গ্যাস সিলিন্ডারে ভরে দিত।
দিয়ে আজকে কি হলো? আজকে কি হলো?
আজকে ধূপকাঠি জ্বালাতে গিয়ে আগুন লেগে গেছে, যার দোকান তারও গায়ে আগুন লেগে গেছে, তাকে হসপিটাল পাঠানো হয়েছে।
হ্যাঁ
সিলিন্ডার আছে দাদা।
হ্যাঁ
খবর পাওয়ার সাথে সাথেই ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন, ছুটে আসে পুলিশ। কি করে সবার নজর এড়িয়ে সাইকেল সরানোর এই দোকানে গ্যাস সিলিন্ডারের সাথে পেট্রোল ডিজেল মজুদ থাকতো, উঠছে প্রশ্ন। দোকানের পাশের একটি বাড়ির ছাদের একাংশ ক্ষতিগ্রস্ত হয় বিস্ফোরণের বিকট শব্দে।
ঘটনাটা হয়েছিল আপনার এখানে ওই সন্ধ্যে নাকি দিচ্ছিল, দোকানে গ্যাস লিক করছিল, দোকানে গ্যাস পেছনে ছিল, এই করে আগুন লেগে বাস্ট হয়ে গেছে।
আস্তে। হ্যাঁ, এটা কিসের দোকান ছিল?
এটা আপনার মানে সাইকেল দোকান, গ্যাস বিক্রি, টায়ার বিক্রি, এ টু জেড একদম, তেল বিক্রি, ডিজেল, পেট্রোল,
মানে কি ওই গ্যাস বলতে ওই বড় সিলিন্ডার থেকে ছোট সিলিন্ডারে,
হ্যাঁ সব কিছু স্যার, সব কিছু এ টু জেড।
মানে বেআইনিভাবে করতো নাকি?
হ্যাঁ, আমার এই পুরো বাড়ি ভেঙে গেছে, খাট ভেঙেছে, এডবাস্টার ভেঙে গেছে, বিছানা ভেঙে গেছে, বিছানা চলে গেছে, না মানুষের কিছু কিছু ক্ষতি হয়নি।
আস্তে আস্তে
দুর্গাপুরের রঘুনাথপুর মধুপল্লী এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়।
আমরা খবর পাই ছটা চল্লিশ নাগাদ একটা ওই ফায়ার হয়েছে একটা শপে, এক্সপ্লোশন হচ্ছিলো, সিলিন্ডার রিফিলিং করতো, এসে দেখে যেটা মনে হয়, হ্যাঁ মনে হচ্ছে গ্যাস সিলিন্ডার রিফিলিং করতো, ওয়েল্ডিংয়ের কাজ ফাজ হতো।
স্যার একটু এদিকে। মানে গ্যাস সিলিন্ডার রিফিলিং করতো।
সে মানে এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
এ- এখন পরিস্থিতি কি?
একটা মাইল্ড ইনজুরি শুনেছি নাকি হয়েছে। আহ, আমরা আসার আগেই তাকে রিমুভ করে দেওয়া হয়েছে হসপিটালে।
কতগুলো ইঞ্জিন এসেছিল আপনাদের?
আমার দুটো দুটো পাম্প কাজ করছে, দুটো পাম্প কাজ করছে, এখন আন্ডার কন্ট্রোল আছে সিচুয়েশন।
স্যার, কোনো আহ, মোটামুটি আহ, কীরকম ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি বলতে বেসিক্যালি ওই দোকানের যে সমস্ত জিনিসপত্র ছিল ওগুলো পুড়েছে, আর ওই যে আহ, একটা দেওয়াল ছিল, ওই যে যখন ওই সিলিন্ডারগুলো এক্সপ্লোড করে প্রেসারে, তখন ওই দেওয়ালটা কিছু অংশ গিয়ে পাশের বাড়ির একটা চালায় পড়ে, ওই চালাটা ভেঙে নিচে পড়ে গেছে। মানে পাশের বাড়ির যে একটা রুম আছে, পাশের বাড়ি আছে, পাশের একটা রুম, ওই রুমটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। বাকি সব উম, এমনি আর কিছু ফায়ারে সেরকম কিছু পেট্রোল বা ডিজেলে কোনো পেট্রোলিয়াম প্রোডাক্টের পাইনি। ওরা হয়তো আমরা আসার আগেই ওগুলো হয়তো জ্বলে গেছে, কিন্তু সেরকম কোনো এভিডেন্স এখন অবধি আমরা পাইনি। ওগুলো ম্যাটার অফ ইনভেস্টিগেশন, পরে দেখা যাবে ওগুলো আমরা দেখব।
নীলাঞ্জন দাসের report, C T news, Durgapur.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন eight double zero one triple zero seven zero eight অথবা seven eight six four double zero three two double zero অথবা nine seven three two three zero six zero nine three এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
বেনারসি, জামদানি, কাঁথা, কাঞ্জিভরম, ভাগলপুরি সিল্ক, তাঁত ও আরও নানা ধরনের মনকাড়া শাড়ি ও পোশাক। নতুন শাড়ি, নতুন স্টাইল, নতুন আপনি। কান্তা ক্লথ স্টোর, যেখানে ঐতিহ্য আর ট্রেন্ডের হয় মেলবন্ধন। কান্তা ক্লথ স্টোর থেকে শাড়ি কিনুন আর স্টাইল জিতুন। পুজোর প্রথম পছন্দ Kanta cloth store. Kanta cloth store, station Bazar, Durgapur এক।
Shambhu ambulance service, A C, non A C, I C U, N I C U, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ number eight six seven zero two three zero nine five six.
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর তেরো। আমাদের যোগাযোগ নম্বর nine seven three two zero zero four two one two. তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ প্রতিকার, বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র সাত দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়া।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন nine double seven five three seven zero four double nine নম্বরে।